এইমাত্র রচনা বন্দ্যোপাধ্যায় এতটাই কান্না করছেন, কান্না করতে করতে তার চোখ মুখ ফুলে যাচ্ছে। বর্তমানে যেহেতু তার স্বামী নেই, একদিকে তার বর্তমানে বাবা নেই, ছেলেও দুরন্ত হয়ে উঠেছে। এরকম পরিস্থিতি থেকে রচনাকে সত্যি সামলানোর মতন কেউই নেই তাদের বাড়িতে। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এরকম কে করে বসলো, যেটা সত্যি খুবই দুর্ভাগ্যজনক। রচনা বন্দ্যোপাধ্যায় বাড়িতে রয়েছিল, এমন সময় তাদের বাড়িতে এমন কিছু মহিলা চলে এসেছিলেন, যে সমস্ত মহিলা মানুষের কান্না দেখতে হয়তো খুব ভালোবাসেন। সেই জন্যই রচনাকে এমন একটি প্রশ্ন করে বসলো এবং এমন কিছু কিছু কথা তাকে বলে দিল, যেই জন্য রচনা হাউমাউ করে কাঁদছেন। আসলে সেই রচনার কাছে যখন বলেছিল যে তার স্বামী সম্পর্কে, যে তার বর্তমান স্বামীর নাম কি, তার কতগুলি স্বামী রয়েছে, এবং এটাও বলেছিল তার বাবা সম্পর্কে। যখনই তার বাবার কথা বলেছিল তখনই আরও বেশি কান্না করেছিল। রচনার কাছে স্বামীর কথা বললে যতটা না তিনি কান্না করেছেন, তার থেকে বাবা সম্পর্কে বলাতে তিনি অনেক বেশি কান্না করেছেন। সত্যি সেই সমস্ত মানুষ যে এরকমভাবে মানুষের কান্না দেখতে পছন্দ করে, সেটা দুর্ভাগ্যজনক। আপাতত এতটুকুই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রচনাকে ভালো লাগলে একটি লাইক করে বুঝিয়ে দিন। Bye bye.